বন্ধুরা, অনেক দিন পর একটা অ্যাপস পেলাম, সেটা হচ্ছে ভিডিও কলে আপনারা ফ্রিতে কিভাবে কথা বলতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমি অ্যাপসটা ওপেন করার পর এইভাবে কিন্তু আমি ভিডিও কলে নিজে কথা বলছিলাম, আমি নিজে একটা খালি গায়ে কিন্তু কথা বলছিলাম। তো বন্ধুরা, এইভাবে কিন্তু ফ্রিতে আপনারা ভিডিও কলে এইভাবে মেয়েদের সঙ্গে কথা বলতে পারবেন। দেখুন আমি কিভাবে কথা বলছি। তো বন্ধুরা, এইভাবে আপনারাও ভিডিও কলে ফ্রিতে কথা বলতে পারবেন। তো আপনাদেরকে এই প্রসেসটা জেনে নিতে হবে যে কিভাবে আপনারা কথা বলবেন। তো চলুন বন্ধুরা, আমরা স্ক্রিনের মধ্যে চলে যাই। মোবাইল স্ক্রিনে আমি চলে আসলাম। দেখুন, স্ক্রিনে আসার পর আমি অ্যাপসটা ওপেন করে দিয়েছি। ওপেন করে দেওয়ার পর কিন্তু ভিডিও কল লেখা উঠছে। অবশ্যই কিন্তু এই অ্যাপসের নামই কিন্তু ভিডিও কল। তো বন্ধুরা, আমি এই অ্যাপসটা ওপেন, যার যত ইন্টারনেট ভালো হবে এবং মোবাইল ভালো হবে তার তত ভালো হবে। যদি কমা মোবাইল হয় তাহলে কিন্তু একটু দেরি হবে। তো স্টার্টে চাপ দিয়ে দিলাম। তো স্টার্টে চাপ দেওয়ার পর দেখুন দুটো ওখানে অ্যাপস অপশন আছে, I agree, I am 18+, মানে আপনার বয়স 18 হয়েছে কিনা। তো বন্ধু, যদি আপনার 18 হয়ে থাকে তবুও টিক দিবেন, যদি 18 না হয়ে থাকে তবুও টিক দিবেন। যদি আপনারা ভিডিওটা দেখতে চান বা এই অ্যাপসটা ওপেন করতে চান, এই ফ্রি ভিডিও কলের অ্যাপসটা ওপেন করতে চান। তো বন্ধুরা, আমি কিন্তু দুটোই আমি সিলেক্ট করে দিলাম, তারপর কিন্তু চাপ দিয়ে দিলাম। চাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখুন একটা এই চাপ দেওয়ার পর এখন দেখুন live video call, random video call, live চ্যাটের নিচে দেখুন লেখা আছে স্টার্ট ম্যাচিং, মানে আপনি এখানে চাপ দিলে কিন্তু আপনি কার সঙ্গে কথা বলবেন সেটা কোম্পানি ঠিক করে দেবে, এই অ্যাপস কোম্পানি ঠিক করে দেবে যে কার সঙ্গে আপনি কথা বলবেন এবং কার সঙ্গে ভিডিও কলে কথা বলবেন এবং কে আপনার বন্ধু হবে, কোন মেয়েটা আপনার বন্ধু হবে বা কোন ছেলেটা আপনার বন্ধু হবে। তো এই কোম্পানি কিন্তু ঠিক করে দেবে। তো আমি চাপ দিয়ে দিলাম, দেখুন আমি কিন্তু অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দিয়ে দেখুন আমি কিন্তু ভিডিও কলে কথা বলতে লাগলাম। এইবার বন্ধুরা প্রথমে দেখিয়েছি এই ভিডিওটাই প্রথমে দেখিয়েছি, আর আপনাদেরকে কিন্তু ওটা পরে ভিডিও কল করতে করতে রানিং আবার স্ক্রিন রেকর্ডিং করেছি যে এইভাবে আপনারা কিন্তু ভিডিও কলে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও কলে দেখুন আমি সুন্দরভাবে সুন্দর সুন্দর মেয়েদের সঙ্গে কথা বলতে পারছি, এত সুন্দর মেয়ের সঙ্গে কথা বলছি আমি কিন্তু যাই হোক কথা বলতে পারছি। তো আপনারা এইভাবে কথা বলতে পারবেন। তো চলুন এবার ঘুরে আসি যে কিভাবে আপনারা ডাউনলোড করবেন। তো বন্ধুরা, আমি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে চলে আসার পর কিন্তু সুন্দর করে আপনারা ওখানে লিখবেন র্যান্ডম ভিডিও কল। আমি নিচে লেখা আছে দেখুন random video call, random video call free chat লেখা দেখেন। তো আমি স্কিপ করে ওপরে চলে যাচ্ছি। দেখুন ওপরে চলে যাচ্ছি। ওপরে যাওয়ার পর ওপরে যাবো একটু, গিয়ে আর একটু নিচে যাবো, কারণ নিচে না গেলে এই অ্যাপসটা আপনারা পাবেন না। তো বন্ধুরা, আমি নিচে চলে গেলাম। নিচে চলে যাওয়ার পর দেখুন র্যান্ডম ভিডিও কল চ্যাট, এই যে অ্যাপসটা আছে, এই যে আমি এখানে দাগ দিতে পারছি না, যাই হোক। তো এই যে অ্যাপসটা আমি লোগোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান, লোগোটা না দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন না। তো আমি লোগোটা দেখে দেখুন, এই দেখেন এই লোগোটা দেখবেন, আর তাছাড়া এই লোগোটা দেখে কিন্তু আপনারা এই অ্যাপসটা কিন্তু ডাউনলোড অবশ্যই করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, এখানে আপনারা ওপেন করে করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে দেখা হবে আবারও এরকম কোনো একটা ভালো ভিডিও নিয়ে এবং এরকম সুন্দর একটা টেকনিক।